হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকলকে, সকল বন্ধুদেরকে জানাই সরস্বতী মার পুজোর উপলক্ষে তোমাদের সকলকে স্বাগতম ও ভালোবাসা। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে পুজো করছো, অঞ্জলি দিচ্ছ, আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। তো চলে আসলাম তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তো ভালো লাগবে। তো আমার ছেলের পুজো আজকে না কালকে হবে, তার জন্য এখানে ডাল রান্না করতে চেয়েছিলাম। তো বরমশাই বললো ডাল খাবো না, ডিম করো। তো ডিম বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ডিম, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো ডিম, পাঁচটা মানুষ পাঁচটা ডিম। দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে। তো ডিমের জন্য কি কি নেব, আলু, পেঁয়াজটা সব কেটে নেই। আজকে রান্না করছি, আর ছেলের পুজো কালকে, ওই জন্য আজকে ডিমটা রান্না করছি। চলো ডিমটা এখন ছুলে নেব। বারবার করে বললো বরমশাই খাবে না, তার জন্য ডিম রান্না করছি, ডাল খাবে না। পুজো থাকলে, ছেলেরা পুজো করলে রান্না করতাম না আজকে। তো এখানে ডিমটা ছুলে নিই। সরস্বতী পুজো দুদিন হবে, তাই না? আজকেও হবে, কালকেও হবে। সিদ্ধ হয়নি। ক্যামেরা ধরার মানুষটাও নাই, কে ধরবে ক্যামেরা? একা একাই করছি সব। ছেলে আজকে ঘুম থেকে উঠেনি। হাঁসের ডিম ছুলতে একটু দেরি লাগে, টাইম লাগে। পোলট্রির ডিম তো খায় না আমার শ্বশুরমশাই, পোলট্রির ডিম খায় না, তার কারণে হাঁসের ডিমটাই খায়, ওই জন্য হাঁসের ডিমটা রান্না করছি। এই খোসাটা একটু মোটা হাঁসের ডিমের, সেদ্ধ করতে টাইম লাগে অনেক।
ও মা, কি করো তুমি?
এই যে ডিম রান্না করবো।
ডিম রান্না করবা?
ঘুম হয়ে গেল, বিরাজ করে নেবে না, টাইম হয়ে গেছে। ভিডিওর সময় গরুটা তাহলে মামা করে ডাকবে, এখন টাইম হয়ে গেছে তো।
গোল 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 আম নাম নাম।
ব্রাশ করে নে গেজা।
বিরাট করা হয়।
তো আমার এখানে ডিম ছাড়িয়ে নিয়েছি, দেখো ছাড়ানো হয়ে গেছে। তো এখন আলুটা কেটে নেব, আলুটা কেটে নেই, ডিমের ঝোলে দেবো। আলুটা কেটে নেই, দেখা যাচ্ছে। সকালে চা মুড়ি খাওয়া হয়ে গেছে, চা মুড়ি খেয়ে নিয়েছি। এখন যে রান্না বাড়ার ব্যবস্থা করতে হবে। রান্না না করলে তো আর কি খাবে, মেয়েদের তো এটাই কাজ, মহিলা। এগুলো তো করতেই হবে, না করলে উপায় নাই। বিজু শোন বাবা এদিকে। এই কাজ ছাড়া আর কি দেখাবো বলো বন্ধু, যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি, যেটুকু পারছি সেটুকু দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি। আর কি দেখাবো বলো।
হরে কৃষ্ণ। তোমরা তো আবার দেখতে চাবে না তো বড় ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেশি বড় করলে ভিডিওটা বেশি বড় করলে তোমরা আবার দেখতে চাবে না, ওই জন্য ভিডিওটা এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।